চৌঠা আগস্ট আন্দোলন চলার সময় মেয়রের বাড়ির সামনে, নগর ভবনের নিকটবর্তী মেয়রের বাড়ির সামনে প্রথমে পুলিশ আত্মসমর্পণ করে। আত্মসমর্পণ করার পর পুলিশ চলে যায়, কিন্তু ওনারা যখন চলে যাচ্ছিলেন বা দাঁড়িয়েছিলেন, হঠাৎ করে অতর্কিতে পুলিশ তাদের উপর আক্রমণ করে। এই ছেলেটার তার যে জখম, শটগান দিয়ে গুলি করলে তার পিঠে অসংখ্য গুলি আছে। সে অনুমান করছে যে সেই গুলির সংখ্যা পাঁচশোর বেশি হবে। ওই সময় সে চিকিৎসা পায় নাই। তার পেছনে যে বড় গুলিটা ছিল, উইদাউট মানে কি বলে অ্যানাস্থেসিয়া প্রয়োগ ছাড়াই, তাকে অজ্ঞান না করেই, অপারেশন থিয়েটারে না গিয়েই তার পেছন থেকে হাত দিয়ে এটা বের করা হয়েছিল এবং অন্যান্য কারণে তার চিকিৎসা ব্যাহত হয়েছে। পরবর্তীতে তাকে খুব যশোর সিএমএইচে চিকিৎসা নেওয়া হচ্ছিল দেওয়া হচ্ছিল। এখন তিনি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন আছেন। সেইখান থেকে চিকিৎসা নিয়ে সাক্ষী দিতে আসছেন। যে তিনজন সাক্ষী দিয়েছেন তার একজন হচ্ছেন জব্দ তালিকার, আপনাদেরকে বলেছি, এবং যে দুজন সাক্ষী এখন উপস্থাপন বক্তব্য দিলেন তারা তাদের এই ঘটনার জন্য যারা দায়ী, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, তারপরে তালুকদার আব্দুল খালেক, পুলিশ কমিশনার খুলনা, অর্থাৎ যারা এই ঘটনার জন্য দায়ী সকলের বিচার দাবি করেছেন, শাস্তি দাবি করেছেন। রাজসাক্ষী হওয়ার যে প্রসিডিওর প্রস্তাব, এটা আমাদের কাছে আসে না। এটা আপনাদের কাছে কিভাবে গেছে আমি জানি না। আপনারা সাক্ষী, আপনারা সাক্ষী, আপনাদের কাছে সাংবাদিক, আপনাদের কাছে বিভিন্ন সোর্স মাধ্যমে এটা যেতেই পারে। প্রসিডিওর যেটা, সেটা হচ্ছে যে ওনারা সাক্ষ্য গ্রহণের যে কোনো পর্যায়ে, চার্জ হিয়ারিং অর্থাৎ চার্জ যেদিন অর্ডার দেবেন সেই দিন থেকে সাক্ষ্য গ্রহণের যে কোনো পর্যায়ে, অর্থাৎ বিচারের যে কোনো পর্যায়ে যে কোনো আসামি তার বিরুদ্ধে আনিত অভিযোগ স্বীকার করার পর আদালতের কাছে অ্যাপ্রুভার হওয়ার, ক্ষমা প্রার্থনা করে রাজসাক্ষী হওয়ার প্রার্থনা করতে পারেন। সিদ্ধান্ত দেওয়ার এখতিয়ার সম্পূর্ণ ট্রাইব্যুনালের। কাকে ক্ষমা করা হবে বা কাকে ক্ষমা করা হবে না, এই সিদ্ধান্তটা সম্পূর্ণ ট্রাইব্যুনালের। এবং শুধুমাত্র উনি একটা কন্ডিশনাল অর্ডার দিয়েছেন, জাজমেন্ট নেওয়ার দেওয়ার সময় উনি সিদ্ধান্ত নেবেন। কিন্তু এইখানে যেটা বিষয় হচ্ছে যে একজন অপরাধী বা একজন অভিযুক্ত যদি ক্ষমা পায়, তার মানে এই নয় যে তার অধস্তন সকলেই ক্ষমা পেয়ে যাবে। এই রকম এটা এটা আইনের কোনো বিধান নয়। এই মামলায় যাদের ব্যক্তিগত দায় আছে, দেখা যদি যায় যে না তারা জয়েন্টলি অর্থাৎ অর্ডারটা ফলো করেছেন এবং ব্যক্তিগতভাবেও এই অপরাধ সংগ্রহ সংগঠন করেছেন, সেই ক্ষেত্রে তাদের বিচারে কোনো বাধা নাই। আর তাদের শাস্তি হবে কি না, অপরাধ আমরা প্রমাণ করতে পারবো কিনা, এটা তো ট্রায়ালে নির্ধারিত হবে, ট্রাইব্যুনাল ঠিক করবেন শাস্তি হবে কিনা, এটা তো আমরা আমরা আশা করছি ম্যাটেরিয়াল উইটনেস যেটা এই মাস বা আগামী এই মাস না আগামী মাসের মধ্যে আমরা এই মামলায় শেষ করতে পারবো আশা করছি।
ম্যাটেরিয়াল উইটনেসগুলো আইও বাদে, আইও ছাড়া, অথবা খুব বেশি হয়তো পরের মাসের ফার্স্ট উইকে যেতেও পারে।
আইও ছাড়া।